বাকি আমি চা খেতে খেতে বলে দেবো ইতিহাস। আপনি অপরাজয় নন মাননীয়া, আপনার মামা প্রশান্ত দাসকে দিয়ে আপনাকে আমি কাউন্সিলরে হারিয়েছি। আপনি একটা কর্মসূচি করতে দেননি হলদিয়াতে কাউকে। আপনি বিরোধ সবার সঙ্গে করেন। লক্ষণ শেঠ আপনাকে সৃষ্টি করেছে, তার সঙ্গে বিরোধ করেছেন। এক একজনের থাকে এসব অভ্যাস। আর আমি যেদিন যোগ দিই বিধায়ক পদ ছেড়ে, উনি এত লোভী, বিধায়ক পদ রেখে জয়েন করেছিলেন। তফাৎ আছে আমার সঙ্গে ওনার। আর আপনি এমএলএ এর ভাতা চাই, পদত্যাগ করেননি, ছিলেন সিপিএম এর এমএলএ, যোগ দিয়ে দিয়েছিলেন বিজেপিতে। নমিনেশন ফাইলের আগের দিন পদত্যাগ করেছেন। তফাৎ আছে। বেশি কথা আমি ওর জন্য করব না। কাউন্সিলরে হারিয়েছিলাম মামা প্রশান্ত দাসকে দিয়ে, হলদিয়ার কোন ভূমিপুত্র ভূমিকন্যাকে দিয়ে বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে। হিন্দুদের মাটি দুর্জয় ঘাটি বুঝে নিবে দুর্বৃত্ত। 7টা থেকে ফোন আসে, আজকে ফোন এসেছে। ইনি চেয়েছিলেন পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর হতে, আর ওই মালটাকে সামলা, ওকে ট্রেড ইউনিয়ন দিয়ে দিতে হবে, এই ছিল আবদার। তখন তো বলেছে সব হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো। ও আমাদের অ্যাসেট ছিল না, লাইবিলিটি ছিল। আজকে আপনারা প্রমাণ করে দিচ্ছেন, সব কর্মী একদিকে, কর্মীরা একদিকে, বুথে প্রমাণ করে দিয়েছেন একদম এক কাটটা আপনারা। কালকে একটা ললিপপ ধরিয়ে দিয়েছে শশী পাঁজা দিদিমণির দপ্তরে, একটা no fund department, no budget department. Kolkata যাও আর বাড়িতে আসো। সকালবেলা 7টা থেকে 7:45 একজন হোয়াটসঅ্যাপে ফোন করেছে, ওর অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, আর দুজন আইফোন। তৃণমূল নেতাদের প্রায় সবারই আপেল ফোন আছে, পয়সা কড়ির তো অভাব নেই। তার আইফোনে ফোন করেছে, করে বলছে নির্দেশ এসে গেছে, ওকে আমরাও বুড়া আঙ্গুল দেখাবো 26-এ।
এবং হলদিয়াতে এটা ভালো চলে জানেন তো আপনারা। চুপচাপ সঙ্গে ঘুরিব আর উল্টো দিকে মারিব, তাই তো? হলদিয়াতে এটা খুব বেশি চলে। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। আমি 9 লিড নিয়েছি হলদিয়া টাউনে, গ্রামেও 14তেও আমি লিড নিয়েছি, আর 19-এ আমাকে দেখে দিব্যেন্দুকেও লিড দিয়েছি। অর্থাৎ আপনি কোনোদিন অধিকারীকে হারাতে পারেননি। আপনি 16তে বেরিয়ে গেছেন এই নেগেটিভ, নেগেটিভ, আর তার জন্য দায়ী 11 থেকে 16 যিনি এখানে তৃণমূলের এমএলএ ছিলেন তিনি, তার নামটা আজকে আর নাই বা বললাম, নাম বললে আর একটা পোস্ট পেয়ে যাবে। রাজি তো লড়াইতে? রাজি তো? লড়াই হবে, বাকি কথা চা খেতে খেতে হবে। সব বক্তব্য শুনছে হাঁ করে, লাইভ হচ্ছে তো, হাঁ করে শুনছি, গিলছে, ভালো করে গিলুন। 26-এ বান্ডিল বাঁধবো। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হলদিয়ার জন্য আলাদা করে সাংগঠনিক।
সংগঠন থেকে জানিয়ে দেওয়া হবে।
দাদা, তাপসী মন্ডল বলছে যে মাঠে যখন নেমেছি স্ট্র্যাটেজি ঠিক করে নেমেছি। মাঠে
ওর কি স্ট্র্যাটেজি জানা আছে? নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, 111টা ভোট পেয়েছিল।
হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা,
ও শুইয়ে রেখেছিল পার্টিকে, এখানে কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। 1,20,000 টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে 1000 টাকা দিয়ে সাহায্য করেছি। আমরা দল থেকে 2021-এর সেপ্টেম্বর মাস থেকে আজ অব্দি, গত মাস অব্দি 1 লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। 1,20,000 টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান, আরো 1 লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না 100 টাকা দিয়ে সাহায্য করেছে।
যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়েছে ভয়।
ওর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছি, আবার 18 তারিখে বিধানসভা যাবো আমি, 17 থেকে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, 18 তারিখে যাব, 19 তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু, আমাকে ভয় দেখাতে পারবেন না। অনেক অবৈধ সম্পত্তি করেছে তো ভয় পাচ্ছে, ব্যালেন্স করে কথা বলছে।
আমার সার্টিফিকেট চাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের কাছ থেকে, রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীদের কাছ থেকে, গৌড়িয়া মঠের সন্ন্যাসীদের কাছ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকদের কাছ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে, জৈন সমাজের কাছ থেকে, শিখ সমাজের কাছ থেকে, বুদ্ধিস্ট সমাজের কাছ থেকে, জনজাতিদের কাছ থেকে। আর না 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 ভাই, মেচোগ্রাম যাবো, মেচোগ্রাম যাবো, কলকাতায় দোল উৎসব আছে, হাইকোর্ট থেকে অর্ডার করেছে, ভবানীপুর বিধানসভায় আছে। ব্যক্তিবাদ চলে না। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শগত দল, যে যেখানে দায়িত্ব পাবে করবে। এখানে কোনো টিম, অনুগামী এসব চলে না। এটা কিছু লোক চাষ করে তার নিজের উদ্দেশ্যে। কে? লক্ষণবাবুর কাছ থেকে একটা জেনে নেন ওর সম্পর্কে। এ তো লক্ষণবাবু জানে, যা বলে দেবে, আর আমাকে বলতে হবে না। লক্ষণবাবু অসুস্থ আছেন, আমি তার সুস্থতা প্রার্থনা করি। আপনি লক্ষণবাবুর বাড়ির কাছে, আপনি চলে যান, ও বলে দিবে কি কাণ্ডটা লক্ষণবাবুর বাড়িতে করেছিল। আমাকে আর কিছু বলতে হবে। তবে ওকে বলে দিলাম, পাতিখালিতে ড্রেজিং এর কাজ সৈকত মাইতির নামে, আমার কাছে সব পেপারস আছে। একটা বিজেপি কর্মীর কাজ করে দিতে পারেনি, নিজের বেটার কাজ ড্রেজিং, পাতিখালি, IWI, মাল কামানো, একটা বিজেপি কর্মীকে 500 টাকার কাজ দিতে পারেনি। এর আগে সিপিএম কর্মীর জন্য করে, শুধু বিজেপি নয়। অন্ধের মতো কাউন্সিলর বানিয়েছে সিপিএম এর লোকরা, এমএলএ বানিয়েছে, বিজেপির লোকরা জোর করে চাপিয়ে দিয়েছে, লোক মেনে নিয়েছে। 4 বছর ধরে অত্যাচার করেছে, মার খায়, সভাপতিদের মন্ডল থেকে ঘাড় ধাক্কা মেরে তাড়িয়েছে। শুধু মন্ডল সভাপতি চিরদিন কেউ থাকে না, অন্য পোস্টে কাজে লাগানো, পার্টির মিটিং এ ডাকতে দেয়নি। উনি যাকে পছন্দ করেন না তাকে বিজেপির মিটিং এ পর্যন্ত ঢুকতে দেবেন না উনি। যন্ত্রণায় ছিল। আজকে বিজেপি কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি।
বিধানসভার গেটে দাঁড়িয়ে আজকে রণহুঙ্কার দিয়েছেন, রণকৌশল তৈরি। তাপসী মন্ডল বলছে কি করে জিততে হয়, শুভেন্দু অধিকারীকে হারাতে হয়, আমি বুঝিয়ে দেবো।
একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে, নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে, আরো যাতে দুটো দেয় একটু।